কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের গুন্ডামির বর্ষপূর্তি, এভাবেই ব্যানার লিখে দিনহাটার বুড়িরহাটে কালা দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। সেখানে উপস্থিত ছিলেন খুব রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গ্রহ। গত বছর 25শে ফেব্রুয়ারি দিনহাটার বুড়িরহাটে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয় গেলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেস অভিযোগ করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সেখানে গণ্ডগোল পাকানোর জন্যই চক্রান্ত করেছিলেন। এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়। সেই ঘটনাকেই সামনে রেখে এদিন কালা দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রামাণিকের বিরুদ্ধে আক্রমণ করতে দেখা যায় উদয়ন গুহকে। তার কথায়, গত লোকসভা নির্বাচনের পর ওই এলাকায় নিশীথ প্রামাণিককে আর দেখা যায়নি।
কি বলবেন? এটা আমার তো ওই বললাম যে অভিনন্দন জানাবো আমার সহকর্মীরা, যারা বুড়িরহাটের সহকর্মীরা, তারা সেদিনকার সেই কালো দিনের কথা মাথায় রেখে আজকে এই বিক্ষোভের আয়োজন করেছে, কালা দিবস পালন করছে। একেবারে পরিষ্কারভাবে শপথ, বুড়িরহাটে এই ধরনের চক্রান্ত তো করতে দেওয়াই হবে না। যারা এই চক্রান্তের শরিক, তারা যাতে বুড়িরহাটে 1 ইঞ্চি জমি কোথাও না পায়, কোথাও যাতে বসার জায়গা না পায়, আমাদের নেতারা বুড়িরহাটে সেই ব্যবস্থাও করবে। কোথাও বসতে দেওয়া হবে না ওদের।